নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই দাস গার্ডেনে। দাস গার্ডেনের তরফ থেকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখুন, আজকে আপনাদেরকে আমি একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় দেখাতে এসেছি, যেটা আপনারা নিজেরা যদি ভিডিওটি পুরো দেখেন তাহলে আপনারা নিজেরাও করতে পারবেন। দেখুন, আজকে যে ভিডিওটা আমি দেখাচ্ছি সে ভিডিওটা আপনাদেরকে পুরো দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবেন। পুরো ভিডিওটা দেখবেন, অনুরোধ করছি, তাহলে আপনারা নিজেরাও করতে পারবেন। সেটা হচ্ছে আম গাছের আম গাছের রিপোর্টিং। আম গাছের রিপোর্টিং কী করে করবেন সেটা আপনারা পুরোটা দেখুন, দেখলে বুঝতে পারবেন যে কি করলে আপনারা গাছটিকে সুস্থ সবল রাখতে পারবেন ও গাছটি বেঁচেও থাকবে। দেখুন বন্ধুরা, এই যে রিপোর্টিং করার জন্য আমার কি কি লাগছে, এই যে দেখতে পাচ্ছেন দুটো ছুরি নিয়েছি, একটা চওড়া ছেনি নিয়েছি যেটা দিয়ে নাকি আমি মাটিটাকে খুঁড়বো, আর একটা ফাইবার, আর একটা হচ্ছে এই ভাঙা কর্নি। আপনারা মানে মাটি তোলার জন্য যেটাতে আপনাদের সুবিধা হবে আপনারা সেটা নিতে পারেন। নিয়ে এই যে আম গাছটা দেখতে পাচ্ছেন, এই আম গাছটা এই আম গাছটা আমার এই ছোট্ট পটে রয়েছে, এটা হচ্ছে আপনার বারো ইঞ্চি পটে রয়েছে। এটাকে এবার আমি দেড় ফুটের পটে করব, বড় পটে। এই যে পটটা দেখতে পাচ্ছেন, এই বড় পট, আমি পটটা তো তুলে দেখাতে পারছি না, তাও আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে বড় পটটা, এই বড় পটে আমি এবারে এইটাতে আছে, এটা থেকে এইটাতে পট রিপোর্টিং করব। কি করে করব আপনারা দেখবেন। পুরো গাছ গাছটা দেখতে পাচ্ছেন মোটামুটি একটু লম্বা হয়ে গেছে, এর জন্য আমার এই ছোটো টবে হাওয়া হাওয়া বাতাসে পড়ে যাবে, তার জন্য এটাকে আমার রিপোর্টিং করা খুবই প্রয়োজন। বড় বড় গামলায় না দিলে এটা ফুল ফল মানে ফলও হবে না, ফলন ধরবে না, এতে বোল আসবে না, প্লাস আপনার গাছটি বড় হতে পারবে না, হাওয়ায় পড়ে যাওয়ার ভয় আছে, অনেক কিছু ব্যাপার আছে। আপনারা দেখুন কিভাবে কি করছি। এই যে মাটিটাকে এই যে মাটিটাকে ভালো করে একদম আলতো করে সাইড দিয়ে, মানে গাছের গোড়ায়, গাছের এই গাছের এই গোড়ার পজিশনে যেন কোনো রকম চোট না লাগে, পজিশনের কোনো মাটিতে একদম সাইড দিয়ে আস্তে আস্তে করে, এই যে আস্তে আস্তে করে আমি খুঁড়ছি, এই আস্তে আস্তে করে খুঁড়ে এই যে মাটিটা, এই মাটিটা তুলে ফেলবেন। এই যে মাটি আমি অনেক তুলে রেখেছি, দেখতে পাচ্ছেন। এমনি করে মাটিটা পুরো তুলে ফেলবেন। এই যে পুরো একদম আস্তে আস্তে করে, মানে গাছের মোটামুটি চার থেকে পাঁচ ইঞ্চির মধ্যে যেন কোনো রকম চোট না লাগে, ঠিক আছে বন্ধুরা। এবার এই মাটিটা তোলা হয়ে গেলে গাছটি আস্তে করে কাত করবে, কাত করবেন। কাত করলেই গাছটি যখন এরকম করে কাত করবেন, দেখবেন আপনার গাছটি আলগা পুরো রিল্যাক্সে বেরিয়ে আসবে, পুরো রিল্যাক্সে, মানে কোনো রকম চোট পড়বে না। তারপরে ওতে বসাবো আমি, আপনাদেরকে পুরো ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন।
এই যে বন্ধুরা, আমার গাছটির টবটাকে কি সুন্দরভাবে ক্লিয়ার করেছি দেখুন, আপনারা দেখতে পাবেন। এই যে দেখুন, এই যে দেখা যাচ্ছে পুরো গোড়া থেকে দেখুন পুরোটা আমি মাটিটা তুলেছি। এই যে মাটিটা তুলেছি ও গোড়া পুরো ক্লিয়ার, এই দেখুন পুরোটা ক্লিয়ার। গাছটি এখন আমার টব থেকে পুরো আলা আলগা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। এদিকে কিন্তু আমি মাটি খুঁড়িনি, এই এই দিকটার মাটি আমি খুঁড়িনি। তো এই তিন দিকের মোটামুটি আপনার sixty percent area, seventy percent এরিয়ার আমি মাটিটা খুঁড়ে ফেলেছি। খুঁড়ে ফেলে আমার এই যে মাটিটা আলগা হয়ে গেল, গাছটা পুরো একদম টব থেকে আলগা, একদম আলতোভাবে উঠে যাবে। উঠে গেলে এবার আমি প্রস্তুত করব কি, যেটাতে আমি এই গাছটিকে লাগাবো, যেটাতে এই গাছটিকে লাগাবো সেই টবটাকে রেডি করার ব্যাপার। তার জন্য নিচ্ছি কি কি আমি আমি নিচ্ছি যে কিচেন ওয়েস্ট, কিচেন ওয়েস্ট দিয়ে জৈব যত জৈব সার আছে আমার কিচেন ওয়েস্ট দিয়ে যে জৈব সারটা আমি তৈরি করি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে কিচেন ওয়েস্ট দিয়ে আমি জৈব সার তৈরি করেছি। এতে মাটি মিশ্রিত সব কিছু আছে এর মধ্যে, যা কিচেন মানে আপনার জৈব সার তৈরি করতে গেলে যা যা লাগে সব প্রয়োজনীয় জিনিসের মধ্যে আছে। আর গোবর খাদ, এই যে গোবর খাদও দেখতে পাচ্ছেন, গোবর খাদও এর মধ্যে মিশ্রিত করা আছে। আমার এক্সট্রা কোনো গোবর খাদ লাগবে না, এক্সট্রা কোনো গোবর খাদ লাগবে না। এইটাকে, এই জৈব সারটিকে আমি মাটির সঙ্গে, এই মাটির সঙ্গে মিশ্রণ মিশ্রিত করে এই মাটির টবে, এই টবটাতে আমি, এই গামলাটাতে, এই গামলাটাতে আমি এটাকে লাগাবো। এই এই যে দেখতে পাচ্ছেন যত পাতা পচা, কোনো বাগানের কোনো পাতা ফেলানো ফেলবো না আমি, আপনারাও ফেলবেন না, বাগানের কোনো পাতা ফেলবেন না। ঝাড়ু দেওয়া যত পাতা হয় সব পাতা আপনি টবের নিচের পজিশনে দিয়ে দিতে পারবেন। এবার দেখুন যে আমি গাছটিকে কিভাবে মানে এটাকে এটাকে সরাব, তুলবো। এই যে দেখতে পাচ্ছেন আমার সব জিনিস সব জিনিস রেডি। আমি মাটিটাকে রেডি করব। রেডি করার মাটিটাকে রেডি করার পরেই কিন্তু এটাকে আমি এর থেকে আলাদা করব। আগে যেরকম আছে সেরকম থাক।
একটু ভিডিওটা বন্ধুরা বড় হবে, তবে বড় হলেও দেখুন কেটে কেটে ভিডিও করলে আপনারা কোন জায়গা থেকে কি জোড়া হবে সেটা আপনারা বুঝতে পারবেন না। এই যে পাতা, পাতাগুলো সব নিচে দিয়ে দিলাম, এই যত পাতা আছে সব নিচে দেবো। মেন মাটিটা আছে তো নিচের মাটিটাকে আমি তুলছি। আর এটা কিন্তু অবশ্যই মনে রাখবেন যেন যে গামলাতে বসাচ্ছেন সে গামলায় যেন আউটলেট ব্যবস্থাটা, যেটা জল নিকাশের ব্যবস্থা, জল নিকাশের ব্যবস্থা যেন অবশ্যই থাকে, টবে যেন কোনোভাবে আপনার জল না জমে, তাহলে কিন্তু গাছ মারা যাবে। মারা যেতে পারে না, মারা যাবে হান্ড্রেড পার্সেন্ট। কেননা গাছের গোড়া জল জমে থাকলে গাছের শিকড় পচে যায়। এই যে দেখতে পাচ্ছেন সব পচা পচা পাতাগুলো সব এর তলায় মাটির সঙ্গেও কিছুটা মিশ্রণ মিশ্রিত হয়ে গেছে। জল নিকাশি ব্যবস্থা ঠিক বলতে গেলে আপনাকে কিন্তু এতে অবশ্য করেই চার থেকে পাঁচখানা ফুটো রাখতে হবে। নিচে ঠিক একদম তলায় দেবেন না ফুটোটা, এই গামলার তলায় দেবেন না, গামলার ঠিক একদম নিচের পজিশনে, নিচের পজিশনে যেন আপনার পাঁচ থেকে ছখানা ফুটো করা থাকে, তাহলে আপনার জল কোনোভাবেই জমবে না। এই যে আমার রেডি হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন গামলা খালি, মোটামুটি অল্প মাটি আছে, সব পাতা মিশ্রিত। এবার এই পাতাগুলো, যত রকম পাতা আছে পাতাগুলো আমি তলায় দিয়ে দেবো নিচের পজিশনে। নারকেলের ছোবা দিতে পারেন, নারকেলের ছোবা, বিচুলি, এইসব জিনিস আপনারা দিতে পারেন। এবার আমি এইটা করব কি, এই মাটিটাকে আমি এই মাটিটাকে এই ছুরি ঠুরি যদি মাটির তলায় থেকে থাকে আপনি খুব সাবধানে কিন্তু নাড়াবেন। এই যে আমার কাঁচি কাঁচি বলেন যত ইনস্ট্রুমেন্ট আছে, ইনস্ট্রুমেন্টকে আমি এই সাইডে রেখে দিলাম, এই সাইডটায় রাখলাম যেন আমার হাতে হাত কেটে না যায়। এই সার মাটিটাকে, এই যে সার মাটি, আমার সার মাটি বলতে গেলে জৈব সার, যে কিচেন ওয়েস্ট দিয়ে তৈরি করা, বাগানের ফুল ফুল পুজো দেওয়া ফুল সব পচিয়ে আমি এই সার তৈরি করি, গোবর, কাঁচা গোবর এর সঙ্গে পাইল করে পচিয়ে। এটা তৈরি করতে আপনার বছর খানেক লাগে, একদম বছর খানেক হলে আপনার পুরো এরকম মাটি হয়ে যাবে নিজে থেকেই। এ থেকে আমি লিকুইড সারটা তো নিচ্ছি, এই যেটাকে ভালো করে আমি পাইল করে দিলাম। লিকুইড সারটা নিয়ে নিচ্ছি কিন্তু কিচেন ওয়েস্ট থেকে। এটা আপনারা আমার পুরনো ভিডিও ফলো করবেন তাহলে বুঝতে পারবেন। এটাকে ভালো করে পাইল করে দিলাম। পাইল করে এইবার আমি এই গাছটিকে তুলব। এই যে গাছটি কিন্তু একদম আমার আলগা হয়ে গেছে। এই দেখুন, এই দেখুন হালকা ঠোকা মারলেই টব বেরিয়ে গেল। এই দেখুন পুরো আমার রেডি। তবে এর কি করব, আমি কিন্তু এর সাইডের যে পুরনো মাটি জমে রয়েছে আগে সাইডের পজিশনে, ওটাকে কিন্তু কেটে ফেলবো। ভয় পাবেন না, যদি ছোটোখাটো কোনো শিকড় কেটে যায়, সরু শিকড় কেটে যায় কোনো সমস্যা নেই, কিন্তু মাথায় রাখবেন যেন মূল শিকড়ে যেন কোনোভাবে চোট না লাগে। এই যে আমার একটা মূল শিকড়ে বেঁধে যাচ্ছে, তাই কিন্তু আমি ওই জায়গাটা কাটছি না। আম গাছ বড় হয় তো, তাই আম গাছের শিকড় কিন্তু সবসময় আপনি নিচের পজিশনে পাবেন, লোয়ার পজিশনে। এই দেখুন গাছটি, এই গাছটি কিন্তু আমার নিজেরই হাতে তৈরি, কলপ নিজের হাতে কলপ করা গাছ। এগুলোও ফেলবো না, এগুলোকেও আমি মাঠ এসে টবের তলায় দিয়ে দেবো। এগুলোকে ভালো করে কেটে নেব, কেটে নিয়ে একটু রিল্যাক্স করে নেবো এটাকে। নিচের সরু সরু ইগুলো আমি কাঁচি দিয়ে, এই যে সরুগুলো দেখতে পাচ্ছেন, সরুগুলোকে কাঁচি দিয়ে কেটে নেব। সরুগুলোর জন্য টবের তলাটা জাম হয়ে থাকে, গাছ বাড়তে পারে না। এই যে বন্ধুরা, এই যে গাছটিকে আলতো করে তুলে এতে পুরো একদম সেন্টার করে সেন্টার করে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এবার এতে এই আমার সব সার মিশ্রিত মাটিটা পুরো চারদিকে ভরে দেব। এই যে চারদিকে পুরো ভরে দেব। কোনো চাপাচাপি করলে হবে না, কোনো চাপাচাপি করলে হবে না। এই যে দেখুন, এই যে গাছটিকে আলতো করে বসিয়েছি, বসিয়ে দিয়ে কোনো চাপ দিলে হবে না মাটিতে।
এই যে বন্ধুরা, আমার গাছটি বসানো রেডি। এবার যে আর এক যে গামলায় গাছটা ছিল এই গামলাতে আবার আমি আর একটা গাছ বসাতে পারছি। যে গাছ এই টবে লাগানো যাবে সেরকম গাছ বসাবো। এটাকে রেডি করে দেখাবো পরে। এখন এতে কি করব, আমার যখন গাছ বসানো রেডি হয়ে গেল, শুধু একে এবার চপচপে করে এই যে জলের বালতি নিয়ে এসেছি, দেখুন এই যে বালতিতে জল আছে, জল এবার ভালো করে একে জল দিয়ে দিতে হবে, বেশি করে, একটু বেশি করেই জল দেবেন, যে তাহলে মাটিটা পুরো সেট হয়ে যাবে। এই যে জল দিয়ে দিলাম, দু থেকে তিন মগ জল দিলেই যথেষ্ট। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করবেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে গাছের সম্পর্কে নিত্য নতুন যত তথ্য আমার কাছে আসবে আমি আপনাদের কাছে ভিডিও স্বরূপ পৌঁছে দিতে পারবো। নমস্কার বন্ধুরা।